করব। এই বইটার নাম ikigai, ten rules of ikigai. এটা হচ্ছে জাপানের একটা স্টেট যেটা হচ্ছে ওকিনাওয়া। এই ওকিনাওয়া স্টেটের একটা গ্রাম যেটা হচ্ছে ওগিমি। এই ওগিমি, এটা শব্দের অর্থ দীর্ঘায়ুর গ্রাম। এই গ্রামের যে মানুষের যে লাইফস্টাইল, তাদের যে জীবনযাত্রা, তারা তাদের লাইফকে কিভাবে দেখে, এই বিষয়গুলো আমরা আপনাদের সামনে Explore করব। তো এই বইটা এই বইটাতে বইটার লেখক হচ্ছে হেক্টর গার্সিয়া আর হচ্ছে ফ্রান্সেস মিরালেস। ইকিগাই সব এখানে হচ্ছে দীর্ঘ এবং সুখী জীবনের জন্য জাপানি রহস্য। এই বইটার যে লেখক, এই লেখকরা হচ্ছে একদিন জাপানের টোকিও শহরের একটা রেস্টুরেন্টে বসে তারা পানশালায় বসে তারা একটা গল্প করতেছিলেন। গল্পের সময় ওই দিন আবার বৃষ্টি ভেজার একটা রাত ছিল। তারা এই যে জাপানের যে ওকিনাওয়া যে স্টেট আছে, এই স্টেটের মানুষের জীবনযাত্রা সম্পর্কে গল্প করেছে। তারা তাদের এখানে গড়ায়ু প্রায় নব্বই বছরের মতো, এবং এই এত গড়ায়ুর এটা রহস্য কি তাদের? ইকিগাই, ইকিগাই শব্দের অর্থ হলো জীবনের রহস্য। ইকি শব্দের অর্থ জীবন, আর গাই শব্দের অর্থ রিজন টু লাইফ। মানে আপনি হচ্ছে আপনার জীবনটা মানে কিসের জন্য বাঁচবেন বা কিসের জন্য আপনার আপনি যে এই প্রতিদিন কাজে যাবেন, প্রতিদিন সকালে উঠবেন, এটা কিসের জন্য? এই বইটা এই বিষয়গুলো, এই টপিকগুলো এখানে আলোচনা করা হয়েছে। এই ওকিনাওয়াকে বলা হয় ব্লু জোন। আমরা একটু ম্যাপে দেখলে বুঝতে পারবো যে এটা আসলে জাপানের প্রায় দক্ষিণ দিকে এই অবস্থিত, একবারে একটা দ্বীপ রাষ্ট্র, চারপাশে পানি দ্বীপ রাষ্ট্র। এই বইটার মূল বার্তা হলো যে আমরা হচ্ছে জীবনের ইকিগাই খুঁজে বের করা এবং সেটাকে অনুসরণ করা, অনুসরণ করে সুখী এবং দীর্ঘ জীবনের লাভ করা, এটাই হচ্ছে মেইন একটা ইয়ে। এবং এবং এখানে শুধু যে মানে পুরা জাপানে যে দীর্ঘায়ু এরকম না, মানে এখানে হচ্ছে ওয়ার্ল্ডের অন্য অন্য অঞ্চলেও বিশ্বের সবচেয়ে বেশি দীর্ঘায়ু এখানে, এবং কি এমনকি জাপানের যারা অন্য অন্য অঞ্চল তাদের চেয়েও এখানে বেশি দীর্ঘায়ু। এখানে প্রায় একশো দশ বছর, একশো সতেরো বছর বিভিন্ন টাইপের মানুষের গল্প এই বইয়ে আছে। এই এই বিষয়গুলো আপনাদের সামনে একটু খুঁজে বের করার চেষ্টা করব, Explore করব।
তো এখানে আমরা দশটা রুলস আছে, যেটাকে বলে টেন রুলস অফ ইকিগাই। আর এই বইটাতে আমরা প্রায় এই বইটা নয়টা অধ্যায়ে ভাগ করা হয়েছে। একটা প্রথমটা হচ্ছে ইকিগাই, এবং দ্বিতীয় অধ্যায় বয়স বাড়তে না দেওয়ার রহস্য, তিন নম্বর লোগোথেরাপি, লোগোথেরাপি থেকে ইকিগাই, এই লোগোথেরাপি সম্পর্কে একটু আলোচনা করব। আর আরেকটা হচ্ছে আপনি যাই করুন তার মধ্যে উদ্যম খুঁজুন, এবং তারপরে দীর্ঘায়ুর যে গুরু বা দীর্ঘায়ুর মানুষের যে তাদের কথা, তারা জীবনকে কীভাবে ভাবে, জীবনকে কীভাবে এনজয় করে, জীবনকে তাদের লাইফ স্টাইল কেমন, এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আর একটা হচ্ছে জাপানিদের শতবর্ষীদের কাছ থেকে আমরা শিক্ষা, কি কি শিক্ষা লাভ করতে পারি, এবং ইকিগাইদের আহার মানে তারা কি কি খায়, তাদের খাবারের ধরন, এবং তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এইখানে প্রায় দুই লাখ মানুষ এখানে প্রাণ হারিয়েছিল। তারা বাইরের যে মানুষজন, বাইরের মানুষজনের প্রতি তাদের মনোভাবটা এমন, তারা সবসময় তাদেরকে ভাই হিসেবে চেনে, প্রত্যেকের সাথে তাদের ভাইয়ের মতো আচরণ করে। সে যতই অপরিচিত হোক, মানে জীবনে প্রথম দেখছে তাও সে ভাইয়ের মতো আচরণ করে। এখানে টেন রুলস অফ ইকিগাই, দশটা ইকিগাইয়ের দশটা বেসিক রুলস। এই দশটা বেসিক রুলসটা কি হচ্ছে, এক নম্বর হচ্ছে স্টে অ্যাক্টিভ, তারা সবসময় অ্যাক্টিভ থাকবে এবং don't retire. আপনি যদি মানে চাকরি করেন, আমরা নর্মালি অন্যান্য দেশে বা প্রায় সব দেশে ষাট, সিক্সটি, সিক্সটি ফাইভ এরকম মোটামুটি অ্যাক্টিভ থাকে, কর্মক্ষম থাকে। কিন্তু তারপরে তারা বলতেছে যে আপনি রিটায়ার করা যাবে না, আপনাকে জীবনে মৃত্যুর আগ পর্যন্ত হলে কাজের ভেতর থাকতে হবে। তারপরে বলছে টেক it slow, মানে আপনি মানে যে কোনো জিনিসে তাড়াহুড়া করা যাবে না, ধীরস্থিরভাবে আপনাকে পারফর্ম করতে হবে। এবং আরেকটা কাহিনী হচ্ছে যে তিন নাম্বারটা হচ্ছে don't feel stomach. আপনার হচ্ছে স্টোমাকটা মানে পেট, যখন আমরা যখন খাওয়া দাওয়া করি তখন হান্ড্রেড পার্সেন্ট সব কিছু মানে পেট পুড়ে খাওয়া যাবে না, এইট্টি পার্সেন্ট খাইতে হবে আর টোয়েন্টি পার্সেন্ট জায়গায় গ্যাপ রাখতে হবে। এটা তাদের একটা। আরেকটা হচ্ছে surround yourself with good friends. এর মানে হচ্ছে তারা ভালো লোকদের সাথে বসবাস করতে হবে, ভালো লোকদের যারা গুড ফ্রেন্ডস তাদের সাথে টাইম পাস করতে হবে। আরেকটা হচ্ছে get in shape your next birthday, মানে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকতে হবে যেমন আপনি এক্সারসাইজ করেন, ফিজিক্যাল এক্সারসাইজ কাজের মাধ্যমে অ্যাক্টিভ থাকতে হবে, স্বাস্থ্যটাকে অ্যাক্টিভ রাখতে হবে। আর একটা হচ্ছে স্মাইল, হাসতে হবে, সবসময় হাসতে হবে, মানে সবসময় মানুষের সাথে হাসি খুশি ভাব থাকতে হবে। আপনি যদি গম্ভীর ভাব থাকেন তখন দেখবেন যে একটা স্ট্রেস কাজ করে, এই কাজ করে, এই জন্য হচ্ছে স্মাইল থাকতে হবে। সাত নাম্বার রিকানেক্ট উইথ নেচার, নেচারের সাথে থাকতে হবে। তাদের দেখবেন আমরা লাইফ স্টাইলে দেখব যে তারা হচ্ছে প্রকৃতির সাথে বসবাস করে, প্রকৃতি নিয়ে থাকতে হবে।
আর একটা হচ্ছে আট নাম্বার গিভ thanks, এবং অন্যদেরকে ধন্যবাদ দিতে হবে, যে তারা যেই যেই কাজটা করুক না যে thank you, একটা ধন্যবাদ জানায়। এবং লিভ ইন the moment, আরেকটা হচ্ছে নয় নাম্বার একটা পয়েন্ট হচ্ছে তারা মোমেন্টে বসবাস করে। এবং last but not least, follow the ikigai. এই ইকিগাইটাকে ফলো করা, মানে এই ইকিগাইয়ের যে লাইফ স্টাইল, এই লাইফ স্টাইলকে ফলো করতে বলতেছে। ওয়ার্ল্ডের পাঁচটা ব্লু জোনস, যেখানে হচ্ছে গড় আয়ু অনেক বেশি, প্রায় এইটটির উপরে। এবং এই পাঁচটা যে ব্লু জোনস, এই ব্লু জোনসের ভেতর একটা হচ্ছে ওকিনাওয়া, যেটা জাপানে, এবং আরেকটা হচ্ছে সার্ডিনিয়া ইতালি, এবং লোমা লিন্ডা ক্যালিফোর্নিয়া, এবং আরেকটা হচ্ছে নিকোয়া উপদ্বীপ কোস্টারিকা, এবং আরেকটা হচ্ছে ইকারু ইকারিয়া গ্রিস, গ্রিসে। এটা এটা হচ্ছে এই যে জাপানের যে ওকিনাওয়া, এখানকার ইয়ে হচ্ছে এখান স্থানীয়রা শাকসবজি সমৃদ্ধ খাবার খায়। এখানকার খাবারের হচ্ছে বিভিন্ন রেইনবো কালার থাকবে, সব কিছু টাইপের খাবার থাকবে এখানে। এবং তাদের টফু খাবার সাধারণত ছোটো ছোটো প্লেটে পরিবেশন করা হয়, আমরা একটা ইয়েতে দেখতে পাচ্ছি। এখান এখানকার যে খাবারের যেটা ইয়া, সেটা হচ্ছে হারি হাচিবু, এরা একটা ইউজ করে, এটা হচ্ছে হারা হাচিবু, মানে আপনার পেট এইট্টি পার্সেন্ট পূরণ করতে হবে আর বাকিটা পেটটা খাপ ফাঁকা রাখতে হবে। এবং তারা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খায়, যেমন তাদের যে পনেরোটা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট খাবার আছে, যেমন তাদের বা ভাষায় বিভিন্ন, যেমন তোফু, মিসো, টুনা, এবং টোনা, যেমন টোনা মাছ, যেমন তারপরে গাজর, করলা, গোয়া, যেটা আমরা জাপানি নাম গোয়া আর বাংলায় যেটা করলা, কম্বু সামুদ্রিক শ্যাওলা, বাঁধাকপি, তারপরে পেঁয়াজ, পল্লব, হোচিমি, এটা হচ্ছে শশা বা লাউয়ের মতো দেখতে, সয়াবিন, সয়াবিন যেটা কাঁচা বা সিদ্ধ, সয়াবিন সয়া সস যেটা টাইপের, মিষ্টি আলু এবং মরিচ। আর একটা চা আছে যেটা হচ্ছে জুই চা বা সানপিন চা বলে যেটাকে, এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই এই চা কি করে? এই চা হচ্ছে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ব্যবস্থায় মানে বুস্ট আপ করে এবং মানসিক চাপ উপশম করে। আর একটা হচ্ছে কোলেস্টেরল কমায় এই চাটা, এই যে জুই চা বা সানমিন চা। যেমন এরা এরা ওকিনাওয়ানরা সপ্তাহে গড়ে তিনবার মাছ খায় এবং অন্যান্য অংশের লোকজন এটা মানে ঘন ঘন শুকরের মাংস খায় জাপানের অন্যান্য স্টেটের লোকজন, কিন্তু তারা হচ্ছে সেখানে একবার বা দুইবার মাংস খায়। এবং তাদের যে দৈনিক ক্যালোরি, এই দৈনিক ক্যালোরি থার্টি পার্সেন্ট আছে শাকসবজি থেকে, ভেজিটেবল থেকে। এবং এরা মানে হয় মানে হারা হাচিবু মানে এইট্টি পার্সেন্ট পেট ভরে খাইতে হবে, অথবা আর একটা ফাইভ is to two এই রুলটা ফলো করে, মানে সপ্তাহে যদি পাঁচ দিন খায় আর দুই দিন হচ্ছে রোজা থাকে বা ফাস্টিং করে যেটা। এবং তাদের যে লাইফস্টাইল, যেমন এখানে হচ্ছে তারা হচ্ছে সকাল সকাল তাড়াতাড়ি ঘুমে যায় এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে। যেমন এখানে বলা হয়েছে যে তারা বাইরে যায়, মানে বাসার বাইরে যায়, যত তাড়াতাড়ি পারে তারা চেয়ার থেকে উঠে যান। তারা বিভিন্ন টাইপের যোগব্যায়াম করে, যোগব্যায়াম বিভিন্ন টাইপের যোগব্যায়াম, তাইসো, বিভিন্ন টাইপের এই ব্যায়ামগুলো করে, ইয়োগা। এই বইয়ে আর একটা বিষয় আলোচনা করা হয়েছে, যেমন দেখবেন যে অধিক বিকল্প তৈরি করুন। এই অধিক বিকল্প তৈরি এটা এটা এমন একটা বিষয় যে আপনার শখের ওপর ভিত্তি করে আপনার মূল কাজের পাশাপাশি আর একটা সেকেন্ডারি মানে কাজ কাজের উপায় তৈরি করুন, যেটার মাধ্যমে আপনি কিছু হলেও অর্থ উপার্জন করতে পারবেন। এটার ফলে কি হয়, আপনার মূল কাজটা যদি অনেক সময় আপনি এই মূল কাজে যদি আপনি ফেল করেন অথবা আপনার যদি চাকরি চলে যায়, দেন হচ্ছে আপনি যে সেকেন্ডারি কাজ আছে ওই কাজে আপনি ফোকাস করতে পারবেন। এই ফোকাস করলে আপনার তখন আপনার ভেতরে যে আপনার মেইন চাকরি চলে যাওয়ার ভেতরে পরে যে হতাশা থাকবে, এই হতাশাটা থাকবে না। এটা খুব ভালো একটা আইডিয়া এখান থেকে পাওয়া যায়। যেমন ও এই আমরা এখানে যে লেখক বলতেছে যে অগিমিতে তারা বিভিন্ন বয়সের মানুষের সাথে সাক্ষাৎকার নিয়েছিলেন, তাদের শতভাগের প্রধান এবং অপ্রধান বিকল্প পেশা ছিল। সবারই মানে মানে মেইন পেশার পাশাপাশি আর একটা বিকল্প পেশা ছিল। যেমন এটা হইতে পারে কি, যেমন সবজি বাগান, তারপরে স্থানীয় বাজারে তারা এই উৎপাদিত যে সবজি এটা তারা বিক্রি করত। এখন হইতে পারে যে আপনি শহর অঞ্চলে বসবাস করেন, আপনার কোনো মানে জায়গা নাই, জমি নাই, আপনি চাষাবাদ করতে পারবেন না। আপনি বারান্দা আছে, বারান্দায় অল্প একটু সবজি চাষ করতে পারেন। আপনার ছাদ আছে, ছাদেও আপনি করতে পারেন। এটা করে আপনার ওখান থেকে আপনার যদি আপনার বাজারের যদি ফাইভ পার্সেন্ট বা টু পার্সেন্ট আপনি যদি লেবু পান, লেবুটাও তো মানে উপকারী। আপনি যদি যে কোনো কিছু আপনি যদি ফাইভ পার্সেন্ট যদি এখান থেকে মিটাইতে পারেন, এটাও তো অনেক একটা মানে ইফেক্টিভ। এটা মানে এর ফলে কি আপনি অ্যাক্টিভ থাকলেন, আমরা অ্যাক্টিভ থাকব।
এখানকার মানুষের আমরা সামাজিক জীবন, তাদের যে লাইফস্টাইল, এই সম্পর্কে লেখক বলছেন যে এটা তো নর্মালি যে সমুদ্র, চারপাশে সমুদ্র, এটা সমুদ্রের ভিতরে এটা এই জায়গাটা অবস্থিত, এই ওগিমি গ্রামটা অবস্থিত। এমবিদের শহর থেকে ঘোষণা, তারা হচ্ছে ওকিমিকে দীর্ঘজীবী শহর হিসেবে চেনে। যেমন এখানে একটা আমি কবিতা বলতেছি যে এখানকার এই বইয়ে আছে যে আশি বছর বয়সে আমি এখনও শিশু, আমি যখন নব্বইয়ে আপনাকে দেখতে আসব, আমার একশো বছর না হওয়া পর্যন্ত আমাকে দূরে পাঠান। বয়স্ক শক্তিশালী, বয়সকালে আমাদের যেন সন্তানদের উপরে খুব বেশি নির্ভর করতে না হয়। আপনি যদি দীর্ঘজীবন এবং স্বাস্থ্য চান, আমাদের গ্রামে আপনাকে স্বাগতম, যেখানে আপনি প্রকৃতির আশীর্বাদ পাবেন এবং একসাথে আমরা দীর্ঘায়ুর রহস্য আবিষ্কার করব। এটা হচ্ছে একটা এই তিরানব্বই উনিশশো তিরানব্বই সালের তেইশে এপ্রিল একটা লেখা, Ogimi federation of senior citizens ক্লাবের একটা বোর্ড থেকে এটা নেওয়া। এখানে কিছু ওনারা কিছু উপদেশ দেয়। এই উপদেশটা হচ্ছে যেমন বেশি চিন্তা করবেন না, যে ভালো অভ্যাস গড়ে তুলুন। দুই লাইনে আমরা তাদের জীবন সম্পর্কে যে বোধ, এই বোধটা আমরা আলোকপাত করব। একজনের নাম মিসাও ওয়াকাওয়া, তার বয়স একশো সতেরো বছর। উনি এখানে বলছেন যে খাও আর ঘুমাও, তাহলে তুমি অনেক দিন বাঁচবে। তোমাকে বিশ্রাম নিতে শিখতে হবে, এর মানে হচ্ছে রেস্ট। তারা জাপানিরা নর্মালি সুশি খাওয়া, সুশি খাওয়া বা ঘুমানো খাওয়াকে তারা এইভাবে বলে। আর একজন হচ্ছে মারিয়া ক্যাপোভিলা, তার বয়স একশো ষোলো বছর। উনি বলছেন আমি আমার জীবনে কখনো মাংস খাইনি। এই তাহলে দেখেন এরা কখনো শুধু ভেজিটেরিয়ান, এই ভেজিটেরিয়ান দিয়েই এত বছর সে বসবাস করছে। আমি জানি না দীর্ঘ জীবনের রহস্য কী, আমি যা করি তা হলো আমি জীবনে কখনো মাংস খাইনি এবং আমি এটাকে দীর্ঘায়ুর কারণ বলে মনে করি। এই মারিয়া ক্যাপোভিলা উনি বলছেন এটা। আর একটা হচ্ছে জিন ক্যালমেন্ট, ওনার বয়স একশো বাইশ বছর। উনি বলছে যে আমি মানে ওনার একশো বিশতম যে জন্মদিন, ওই জন্মদিনে উনি বলেছিলেন আমি অস্পষ্ট দেখি, অস্পষ্ট শুনি এবং আমি খারাপ অনুভব করি, কিন্তু সব কিছুই সুন্দর। মানে যেটাই হোক না কেন উনি সেটাকে পজিটিভলি নেন। এবং আরও আছে ওয়াটার ওয়াল্টার ব্রুনিং, উনি একশো চোদ্দো বছর। আপনি যদি আপনার মন এবং শরীরকে ব্যস্ত রাখেন আপনার, তাহলে আপনাকে দীর্ঘ সময় বাঁচবেন। এবং ওনারা উনি সপ্তাহে মানে প্রতিদিন দুই বেলা খাইতেন, সকালে এবং রাত্রে দুই বেলা, প্রতিদিন দুই বেলা। তার ইয়ে ছিল প্রতিদিন দুই বেলা। লাইফে কখনো শেখানো শেখা বন্ধ করবেন না। আপনি এই আশি বছর সত্তর বছর বয়সেও আপনাকে লার্নিংয়ের ভেতর থাকতে হবে।
এই ইকিগাইয়ের এখানে রিজন ফর বিইং, এই বইটাতে একটা আপনার ইকিগাইয়ের পুরা চারটা সার্কেলের মাধ্যমে ইকিগাইটাকে বোঝানো হয়েছে। প্রথমটা হচ্ছে what you love, তুমি কি করতে ভালোবাসো। আর একটা সার্কেল হচ্ছে যেটা হচ্ছে what you good at, তুমি কোন কাজে দক্ষ। তিন নাম্বারটা হচ্ছে what the world needs, পৃথিবীর কোনটা তোমাকে প্রয়োজন। আর একটা হচ্ছে চার নাম্বার সার্কেলটা হচ্ছে what you can get paid for, তুমি কোন কাজের মাধ্যমে তুমি বা আমরা এখানে পয়সা উপার্জন করতে পারি। আপনার যদি ভালো লাগে এবং আপনি যদি দক্ষ হন তাহলে এটা হচ্ছে প্যাশন, আপনি ভালো লাগবে এবং আপনি দক্ষ, আপনি প্যাশন। আরেকটা হচ্ছে আপনি যদি দক্ষ হন এবং আপনার যদি এখানে আপনার যদি এখানে অর্থ উপার্জন করতে পারেন, এটা হচ্ছে প্রফেশন। আরেকটা হচ্ছে আপনার হচ্ছে পৃথিবীর এটা প্রয়োজন এবং আপনি এটা লাভ করেন, আপনার এটা করতে ভালো লাগে, এই জন্য এটা হচ্ছে মিশন। আর আরেকটা হচ্ছে পৃথিবীর এটা প্রয়োজন এবং আপনি এখানে অর্থ উপার্জন করতে পারবেন, তো হচ্ছে ভোকেশন। এই মাঝখানে যে অংশটা আছে এই সব কিছুর মাঝখানে সেটাই হচ্ছে ইকিগাই। যেমন এখানে আমরা দেখি যে এখানে চারটা জিনিস আছে। একটা হচ্ছে satisfaction but feeling not uselessness, এটা হচ্ছে আপনার স্যাটিসফ্যাকশন আসবে আপনি এই যে প্যাশন থাকলে, বাট ইউজফুলনেস, আপনি এখানে টাকা উপার্জন করতে পারবেন না। আর একটা দুই নাম্বার হচ্ছে যে মিশন, মিশনে হচ্ছে আপনার মজা পাবেন এবং কিন্তু আপনি এখানে ওয়েলথ পাবেন না, কোনো অর্থ উপার্জন করতে পারবেন না। আর একটা আপনার তিন নাম্বার যেটা এক্সাইটমেন্ট থাকবে এবং কমপ্লেন্সি, আপনার মানে আপনি সন্তুষ্ট থাকবেন, বাট সেন্স অফ আনসার্টেনটি, যেহেতু এখানে অর্থের একটা থাকতে অর্থের একটা নিশ্চয়তা থাকতেছে, যেটাতে আপনি দক্ষ না কিন্তু পয়সা উপার্জন করতে পারেন কিন্তু দক্ষ না, তাহলে এখানে অনিশ্চয়তা থাকবে। আর চার নাম্বার যেটা এই চার নাম্বার যেটা হচ্ছে আপনি আপনি দক্ষ এবং আপনি আপনি অর্থ উপার্জন করতে পারবেন, এই দুইটা সার্কেলের মাঝখানে একটা, সেটা হচ্ছে আপনি comfortable but feeling of emptiness, কিন্তু আপনি এখানে ভালোবাসতে পারবেন না, মানে আপনার এই ভেতর থেকে এই প্রফেশনটা আসবে না। তো এই যে টেন আপনার ইকিগাইটাকে বোঝা, এটা আমাদের জানতে হবে।